নমস্কার, বৈদিক বার্তায় আপনাদের সকলকে সুস্বাগতম। আমরা নিয়মিত শ্রীমদ্ভাগবত গীতা অধ্যয়ন করছি। আপনাদের কাছে অনুরোধ, অবশ্যই বৈদিক বার্তা এই চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। সনাতন হিন্দু ধর্ম প্রচার প্রসারের স্বার্থে আমাদের সাথে থাকুন। আমরা চতুর্থ অধ্যায়, আজ আমরা একাদশতম শ্লোক অধ্যয়ন করব। পূর্বে ভগবান বলেছেন যে যারা আমার জন্ম এবং কর্ম দিব্য বলে জেনে নেয়, সেই অনন্য প্রেমিক ভক্তগণ আমাকে লাভ করেন। তাতে প্রশ্ন হতে পারে যে তারা আপনাকে কি রূপে এবং কিভাবে প্রাপ্ত হন। তাই ভগবান বলছেন, যে যথামং প্রপদ্যন্তে তাংস্তথৈব ভজাম্যহম মম বর্তানুবর্তন্তে মনুষ্যাপার্থ সর্বশ। হে অর্জুন, যে ভক্ত আমাকে যেভাবে ভজনা করেন, আমিও সেইভাবে তার ভজনা করি। কারণ সকল মানুষই সর্বতোভাবে আমার পথ অনুসরণ করে। নিজ নিজ চিন্তা অনুসারে ভক্তগণ আমার পৃথক পৃথক রূপ মেনে চলেন এবং নিজ নিজ মেনে নেওয়া অনুযায়ী আমার ভজন স্মরণ করেন। আমিও তাই তাদের চিন্তা অনুসারে সেই সেই রূপ দর্শন করি। শ্রী বিষ্ণু রূপের উপাসকদের শ্রী বিষ্ণু রূপে, শ্রীরাম রূপের উপাসকদের শ্রীরাম রূপে, শ্রীকৃষ্ণ রূপের উপাসকদের শ্রীকৃষ্ণ রূপে, শ্রী শিব রূপের উপাসকদের শিবরূপে, দেবী রূপের উপাসকদের দেবী রূপে এবং নিরাকার সর্বব্যাপী রূপের উপাসকদের নিরাকার সর্বব্যাপী রূপেই আমি প্রকাশিত হই। এইভাবে যারা মৎস্য, কূর্ম, নরসিংহ, বামন প্রভৃতি নানান রূপের উপাসনা করেন, তাদের সেই সেই রূপ দর্শন নিয়ে তাদের উদ্ধার করে থাকি। এছাড়াও তারা যে রূপে যেভাবে আমার উপাসনা করেন, আমি তাদের প্রতি সেই রূপে সেইভাবে অনুসরণ করে থাকি। যিনি আমাকে চিন্তা করেন, আমি তার চিন্তা করি। যিনি আমার জন্য ব্যাকুল হন, আমি তার জন্য ব্যাকুল হই। যিনি আমার বিচ্ছেদ সহ্য করতে পারে না, আমিও তার বিচ্ছেদ সহ্য করতে পারি না। যিনি তার সর্বস্ব আমাকে অর্পণ করেন, আমিও তাকে আমার সর্বস্ব অর্পণ করি। যারা গোপালকদের ন্যায় আমাকে নিজের সখা মনে করেন, আমার ভজনা করেন, তাদের সঙ্গে আমি বন্ধুর মতো ব্যবহার করি। যিনি নন্দ যশোদার মতো পুত্র মনে করে আমার ভজনা করেন, আমিও পুত্রের মতো আচরণ করে তাদের কল্যাণ করে থাকি। তেমনি রুক্মিণীর ন্যায় পতি মনে করে ভজনকারীদের সঙ্গে পতির মতো, হনুমানের ন্যায় প্রভু মনে করে ভজনকারীর ন্যায় প্রভুর মতো, গোপিনীদের মতো মাধুর্যভাবে ভজনকারীদের সঙ্গে প্রিয়তমের মতো ব্যবহার করে তাদের কল্যাণ করি। তাদের আমার দিব্যলীলা রস আস্বাদন করাই চেষ্টা করি। ভগবান পরিষ্কার বলছেন, কৃষ্ণ কেমন? অনেকের প্রশ্ন হতে পারে, কৃষ্ণ কেমন? যার কাছে যেমন। যে যেভাবে ভাববেন, যেভাবে তাকে ডাকবেন, তিনি সর্বভূতে বিরাজমান, সর্বশক্তিমান ঈশ্বর। তিনি সর্বস্থানে, সর্বভূতে, সর্বজীবে তিনি রয়েছেন। এমন ভাববার কোনো কারণ নাই যে আমি কেবল কালী ভজলেই কৃষ্ণ পাব না। ভগবান নিজে জানান দিচ্ছেন, যে আমাকে যে রূপে আস্বাদন করতে চায়, অর্থাৎ যে আমাকে যেভাবে ভজনা করতে চায়, আমি ঠিক তাকে সেইভাবেই ধরা দিই। মানুষ আমাকে অনুসরণ করে, তাই যদি আমি এইরূপ প্রেম ও সৌহার্দ্যপূর্ণ আচরণ করি, তাহলে অন্য মানুষেরাও আমায় দেখে এইরূপ নিঃস্বার্থভাবে একে অপরের সঙ্গে যথাযোগ্য প্রেম এবং সৌহার্দ্যপূর্ণ ব্যবহার করবে। অতএব এই নীতি জগতে প্রচার করার জন্যই আমার এইরূপ করা কর্তব্য, কারণ জগতে ধর্ম স্থাপন করার জন্যই আমি অবতার রূপে অবতীর্ণ হয়েছি। যুগে যুগে যদা যদা হি ধর্মস্য, এর আগেই আমরা পড়েছি, যখনই যখনই ধর্মের উপর গ্লানি আসবেন তখনই তিনি অবতীর্ণ হবেন, অবতার রূপে অবতীর্ণ হবেন, কারোর বন্ধু হয়ে, কারোর সখা হয়ে, কারোর সহোদর হয়ে, কারোর কাছে ভগবান হয়ে তিনি অবতীর্ণ হবেন। যে যে ভাষায় তাকে ভজনা করবেন, ভগবান তাকে সেই ভাষায় সেই ভাবে তার প্রতি উপস্থিত হবেন। এই দিক নির্দেশ ভগবান একাদশতম শ্লোকে আমাদের করলেন। আজ এইটুকুই। সকলকে ধন্যবাদ। হরে কৃষ্ণা, ওম তৎসৎ, হরি ওম। ধন্যবাদ।